যেখানে কোরআন হাদিস শরীফ আলাপ আলোচনা হবে। 98% মুসলমানের দেশে বিদেশিরা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। বলবেন যে আমেরিকা সাহায্য করে, করে ঠিক, স্বার্থ ছাড়া না। চীন সাহায্য করে, চীন আগে আসছে, করছে ঠিক, কিন্তু কিছু ছাড়া, স্বার্থ ছাড়া না। ওই যে তিস্তা ব্যারেজ প্রকল্প দিয়ে দিছেন, এখন চীন আগে এসে, এতদিন দেন নাই, তারা আসে নাই, কথা ঠিক কিনা? আবার আমেরিকার অনেক কিছু সুবিধা আমরা দিতেছি হয়তোবা। এই যে আমেরিকা আমাদের বলছে যে আমরা তোমাদের গরিব দেশকে ধনী বানাই দিলাম, তোমাদের গার্মেন্ট শিল্প সব আমরা আনি, আর তোমরা আমাদের কাছ থেকে পণ্য কেনো না, তোমরা পণ্য কেনো ভারতের কাছ থেকে। এটা আমেরিকা কইছে। তাহলে আমি শুল্ক বাড়াবো না কেন? শুল্ক বাড়াই দিছি। এটা যাই কি যে 3 মাসের জন্য স্থগিত করছে। তাহলে আমেরিকা স্বার্থ ছাড়া কাজ করবে না, মনে রেখে দেন। Netherland, JICA, IMF bank loan দিছে না, একটা সুদ করছি, আর একটা সেদিন সুদ করলাম না। হ্যাঁ, শুধু কি টাকাই দিছি না সুদের টাকাও দিছি? জোরে কর। হ্যাঁ, সুদের টাকাও দিছি। সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম। আর রাশিয়াল মুরতাশা কেলাহামা ফিন্নার। তাহলে পরে চীন কন, জাপান কন, হ্যান ত্যান কয়, আমাকে বলে ঋণ দেয়, আমাকে ঋণ দেয়। এই সোনার চান, কিসের ঋণ দেও? হ্যাঁ, কর্জে হাছানা দে। ইসলাম বলেছে কর্জে হাছানা, ওমান ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফ লাহু আদআফান কাসীরা। কর্জে হাছানা দাও, আল্লাহ পাক বহু গুণে বাড়ায় দিবে, এটার মধ্যে কোনো বেশ কম করা যাবে না। একজনের এক মণ গম তুমি দিয়ে দিছো কর্জে হাছানা দিয়ে দিলে, তুমি আবার এক মণ গম আমার দিও। আর আপনি মনে করলেন যে শিরে আমার যে দুর্দিনে সে আমারে যে উপকার করছে, এক মণ গম দিয়া আমি 5 কেজি বেশি দিই তারে, 5 কেজি কে 100 টাকা বেশি দিলে সব হারাম হবে। ইসলামের বিধান এইভাবেই বিধান, এটা আল্লাহ বিধান করেছে, আপনার যুক্তি করার কোনো এটা মানে নাই এটা। তাহলে পরে এই সমস্ত দেশ সব লোন দেয়, আপনার আমাদেরকে টাকা দেয়, কিন্তু সুদ দেয়, বুঝেন না কেন এটা? তবে কম মাত্রায় সুদ দেয়, সে যেটাকে বলা ইংলিশে হলো সফট লোন। আমার প্রশ্ন, মুত 1 কেজিও মুত? হ্যাঁ, 100 টাকা মুত, মুত তো মুতই। কেউ যদি কয় রে তুই বেশি মুত খাইছ রে, আমি অল্প একটু খাইছি, মুত তো খাইছ, এইটা।
তা আমার প্রশ্ন হলো কি, আমরা কত খুশি বাংলাদেশ এত টাকা আমাগল দিছে, এটা ওটা হ্যান ত্যান কি যে করছে, আরো বাংলাদেশ ডুবছে আরো। আমি রাজনীতি করি না, কিন্তু আমি দেশের নীতি করি। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, দেশের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, কোরআনের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, হাদিসের নীতি করে, রাসূলের নীতি করে। যেরকম সুবহানাল্লাহ। মানবতার নীতি করে, দেশপ্রেমের নীতি করে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে এরা কি সুদ নিছে কিনা? আজকে আপনি যদি আরব বিশ্ব যদি জানতো যে বাংলাদেশের মানুষ ইসলামপন্থী, আরব বিশ্ব যদি জানতো, কতগুলো আরব বিশ্ব যেরকম 55টা রাষ্ট্র, আরব বিশ্বে 55টা রাষ্ট্র মিলা হলো সব আরব বিশ্ব, তার নেতৃত্ব দিতেছেন হলো সৌদি আরব। বুঝতে হবে এটা, সৌদি আরব, সৌদি আরবের ক্ষত এখনো যায় নাই। সৌদি আরবের সেই ক্ষত মুছতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে কি কারণে আপনি মীর কাসেম আলীকে আপনি ফাঁসি দিচ্ছেন। সাংঘাতিক কথা কিন্তু, অত্যন্ত বিতর্কের কথা এটা। সৌদি আরব সেই ক্ষত মুছে নাই, অন্তর থেকে সেটা মুছে না। সৌদি আরবরা সাংঘাতিক প্রতিশোধ পরায়ণ। প্রমাণ করতে হবে এই দেশ ইসলামকে ভালোবাসে, প্রমাণ করতে হবে যে ভালোবাসে। রাবেতা আল আলম ইসলামের এই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মীর কাসেম আলী। আমি মক্কা শরীফে ওনার অফিস দেখে আসছি। সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে পুরা এশিয়া মহাদেশে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ডলার আপনার মীর কাসেম আলীর মাধ্যমে যাইতো ইসলামের প্রচার প্রসারের জন্যে। কি কারণ? তার যুক্তিসঙ্গত কারণ, তার হিসাবপত্র মীর কাসিম আলীর ফাঁসির মধ্যে কিন্তু আছে। সৌদিকে আপনি ফাঁসি দিয়েছেন, সৌদি আরবকে। সেই ক্ষত কিন্তু সৌদির এখনো কিন্তু যায় নাই, বুঝতে হবে এটা এক। দ্বিতীয় নম্বর, এই দেশের থেকে কোনো হুজুর, এই দেশের থেকে কোনো হুজুর, কোনো মৌলানা, কোনো শাইখুল হাদিস, কোন একজন পীর সাহেব, কেউ আমাদের দেশের কোন সরকার প্রধান কারোর সাথে সৌদি আরবে যায় বৈঠক করে নাই। কথা ঠিক কিনা? যে পর্যন্ত না করবেন সৌদি আরব অত সোজা না। অভ্যর্থনা দেব, তিন পেট খাওয়াইব, কথা ঠিক, কিন্তু কাম করবো না সৌদি। এক সৌদি পিছিয়ে থাকলে সৌদির নেনজাদের অন্যান্য রাষ্ট্র আছে। আপনাকে প্রমাণ করতে হবে ইসলামকে ভালোবাসেন, প্রমাণ করতে হবে আল্লাহকে ভালোবাসেন। 98% মুসলমানের দেশ, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হুজুর আমাদের মতো হুজুর নিয়ে আল্লাহ সাথে সাথে দুই চারজন হুজুর যাবে, পেনশনের আমি খারাপ বলি না, সবাই তো পেনশন দাড়ি মোছ চাচা লোক আপনি নিয়ে যান, ঘটনাটা কি? এটা কাজ হবে না, অত সোজা না। তাদেরকে জানাইতে হবে, তাদেরকে আনতে হবে। এখান থেকে প্রতিনিধি দল ওখানে যাইতে হবে। তারা কথা বলবে, আরবিতে কথা বলবে, জানবে, জুব্বা পরবে, মাথায় ইগাল লাগাবে, কালা বেরিয়ে লাগাবে, আরবিতে কথা বলবে। তো যে কোনো সরকার প্রধান যাদের সাথে 5 জন 3 জন 6 জন 7 জন করে যায়, এমনও মানুষও যায়, হে বলো 70 রাকাত বলো তাহাজ্জুদ নামাজ পড়ে, এটাও বলো শুনলাম। হেরা যায় দেশের জন্য কি টাকা আনবে, সৌদি আরব তাকে দিবে না, ওই লেবাসে দিবে, ওইটা দিবে এটা। তাদেরকে বলতে বোঝাইতে হবে, তারা জানবে যে এ দেশে ইসলাম প্রিয়, আমরা ইসলামকে ভালোবাসি। এইটা প্রমাণ করতে হবে সৌদি আরবে, আরব বিশ্বে, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, এই কাজ এটা করতে হবে। এবং এই কাজ আলেমদের পক্ষ থেকে, সরকারের পরামর্শে আলেমদের পক্ষ থেকে লবিস্ট নিযুক্ত করতে হবে। লবিস্ট নিযুক্ত করতে হবে, যারা বুঝাবে আরব বিশ্বকে যে বাংলাদেশ ভালো, শান্তপ্রিয়, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, এইটা বুঝাইতে হবে। সেই বুঝানোর পিছনে সবচেয়ে বড় অন্তরায় হলো ভারতের কখনোই সেটা করতে দেবে না। কথা লক্ষ্য করছেন আপনারা? আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আজকে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat 10টা রাষ্ট্র যদি বাংলাদেশের সাথে সহযোগিতা করা, টাকা পয়সা যদি আমাদেরকে দিত, সুদ নিত নি? জোরগান, সুদ খাইতো নি? তো সুদের মধ্যে ঢুকেন কেন? হ্যাঁ, জাপান থেকে আনেন কেন? চায়নার থেকে আনেন কেন? আমেরিকা থেকে আনেন কেন? আরব বিশ্বের সাথে যোগাযোগ করেন, তারা আমাদের কোনো সুদ দেবে না, কিন্তু তাদের সাথে প্রমাণ করতে হবে আমরা আরব বিশ্বকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে আমরা ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য যে কোনো সরকার প্রধান ওরা আমাদের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, এই ধরনের আজে বাজে ওই নারী নীতি, অমুকটা তমুকটা, ট্রান্সজেন্ডার বিষয় বৃত্তান্ত, হ্যান ত্যান, মহিলাদের সংস্কার কমিশন, এই সমস্ত কথাও যদি সৌদি আরবে যায় তাহলে কবে যারা অহনো মানুষ হয় নাই। কথা লক্ষ্য করছেন? এই জায়গায় জায়গায় এই সমস্ত ভূতদেরকে কানটা ধরে নামিয়া সুন্দর একটা পরিবেশে হিসাবপত্র মিলিয়ে কাজ করতে হবে, তবেই বাংলাদেশ শান্তি হবে। যেরকম সুবহানাল্লাহ। বিদেশের ঋণ আনি, বিদেশের ঋণের বোঝা যদি আমাদের বেড়ে যায় তাহলে পরে কোটি কোটি ডলার এই বিদেশের ঋণের বোঝা কে বহায়? যেরকম আপনি যদি 2 মিলিয়ন ডলার আনেন, বিদেশের ঋণের বোঝা কি সরকার বহন করে না? না আমরা পাবলিক বহন করি। আজকে এই পটলের চকে জমি কিনে 50,000 টাকা, রেজিস্ট্রিকরণ লাগে 4 লাখ টাকা। কেরা শিখাইছে? ভূতের নিয়ম এটা। আমি জমি কিনে 50,000 টাকা ডিসিমল, আমার রেজিস্ট্রি করতে হয় হলো 4 লাখ টাকা। আমি গত বছর গাড়ির ট্যাক্স দিছি হলো 50,000 টাকা, সেই গাড়ির ট্যাক্স আমি দিই হলো 1,10,000 টাকা। তারা আমাদের পাবলিকদের ঘাড়ের মধ্যে চাপে রেখে বিদেশের যত ঋণ আনবেন সব পাবলিকদের ঘাড়ের মধ্যে হলো চাপবে। এই চাপার আগে আপনাদের ঘাড়ের থেকে ভূত নামানো দরকার।
অতএব বাংলাদেশ যে পর্যন্ত আরব বিশ্বের সাথে এই যোগাযোগ না রাখবে, আরব বিশ্ব আমাদেরকে নিঃস্বার্থ ভালোবাসবে। আরব বিশ্ব ছাড়া যার কথা বলেন স্বার্থ ছাড়া ভালোবাসবে না। কোন পথে যাবেন তাহলে পরে? এই জন্য সরকারকে আলেমদের সাথে উঠা বসা, আলাপ আলোচনা করা, যে কোনো নীতি, শিক্ষানীতি বলেন, অর্থনীতি বলেন, যে কোনো নীতির মধ্যে আলেমদের পরশ, আলেমদের আলাপ আলোচনা তাদের মাধ্যমে যোগ সাজস করে যদি না চলা হয়, এই দেশ আবার দ্বিতীয়বার সংঘাতের মধ্যে চলে যেতে পারে। আর ঋণের বোঝা বাড়তেই থাকবে। আমরা যে ফইননি ফইননি ফইননি। একজন কয় যে তোমার কি, কয় ঘর আছে, বিল্ডিং আছে, গুলশানি এটা ওটা হ্যানত্যান আছে, কয় ঋণ আছে কত? কয় ঋণ আমার সব ঋণের মধ্যে, ব্যাংকের ঋণের মধ্যে। তো ও তো ফকির নেই। আর যার 3 বছর ঋণ নেয় হে তার দুতলা বিল্ডিং করেছে, ও হলো বাদশাহ। তা আমরা আবার কি হবে? আমরা তো ফকির নি। আমরা এখনো যে ঋণ আছে সেই ঋণ শোধ করবা গেলে তার আমাদের বাংলাদেশের কম পক্ষে আরো 50 বছর লাগবে। 50 বছরের ঋণের বোঝা বহন করা জীবন আমাদের শেষ, সব শেষ হয়ে গেছে। এখনো আমরা হ্যাঁ বিড়ালের গলায় ঘন্টা বানবো কে? 10 লাখ ইন্দুর খালি বুদ্ধি করতেছে, ঘন্টা বানবো কারা? বিড়ালের গলায় যে ঘন্টা বান্ধা হয়, বিড়াল যখন আসবে ঘন্টা বাজবে, আমরা তখন চলে যাব। এখন সব ইন্দুরের যে প্রেসিডেন্ট হে কয় কথা ঠিকই আছে, ঘন্টা বানবো কারা? বানবার গেলে তো হেরা তো বিলাই খাইবই না, ঘন্টা বানবো কারা? হায় রে রাজনীতির কেঁচা কেঁচি, কি যে কর আর কি যে না করে, কি খেয়ে লেখাপড়া কি শিখছে, কি হয়েছে, কি বৈদেশিক নীতি, কি কয় না কয়। বাংলাদেশ আমার হাতে ছাইরা দেন 15 মিনিট, আর যানজট যাবে, এলাকা সব ঠিক হবে, নদী পেছে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। 10 মিনিটের মধ্যে ওরে 150 বছরের কাজ আমি করে দেব বাংলাদেশে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আমার তো কেউ নিব না ওটা, মানে পিসাব কি জানে, জ্ঞান বুদ্ধি কিছুই নাই, বাংলা লেখাপড়া করছে মানে আরবি লেখাপড়া, এগুলো খেলে আমার মনে করবো। আমি তো দুইটা থিওরি দিলাম, এই দুইটা থিওরি উল্টার নামটা দিই, আমরা তো রাজনীতি কিছুই বুঝি না আমরা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যদি 5 জন মানুষ বাংলার জমিনের মুখে যে কোনো সরকার প্রধানের সাথে প্রত্যেকটা ক্ষেত্রে যে উঠা চড়াফেরা করে এবং যদি বুদ্ধি দেয় এবং পরামর্শ দেয়, এদেশের হিন্দু সমাজ শান্তি হবে, বৌদ্ধ সমাজ শান্তি হবে, মুসলিম সমাজ শান্তি হবে, যুবক সমাজ শান্তি হবে, নারীদের অধিকার প্রতিষ্ঠা হবে, বেশি আরো পাবে, বিদেশের সাথে যোগাযোগ হবে। আরব বিশ্ব আমাদের দেশে যদি বাবা যদি যারা দেয় তাহলে তো খাইয়ে বেড়ে বাঁচার কোনো কায়দা নাই। জোরকান ঠিক কিনা? আরব বিশ্বকে বুঝাইতে হবে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ। আমরা আজ পর্যন্ত বুঝাইতে পারি নাই যে বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, আল্লাহকে, রাসূলকে ভালোবাসে, এই প্রমাণ আমরা করতে পারি নাই। বিভিন্ন কারণ আছে, আরো সেই কারণ যদি ব্যাখ্যা করতে চাই তাহলে আমাকে আরো 2 ঘন্টা বক্তব্য আমাকে দিতে হবে।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। অতএব এমন শাসক বাংলার জমিনের বুকে আমরা চাই। জোয়ার নামাজের আগের বক্তব্য আমার শোনেন, এমন শাসক চাই যে নাকি কোরআন ভালোবাসে, রাসূল ভালোবাসে, মানবতাকে ভালোবাসে, অন্যান্য ধর্ম যারা আছে তাদের প্রতি কোনো অন্যায় হবে না, অত্যাচার হবে না, কোনো মারপিট হবে না, কোনো কিছু হবে না, এবং আরো বিশ্বের সাথে যোগাযোগ হবে, সেই মর্মনে দেশের সুখ সমৃদ্ধি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। অনেকে যারা নতুন আসছেন, পুরাতন যারা আসছেন, সকলে গায়ে গায়ে ডাইন হাত দিয়ে গোনার জন্য তওবা হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সুখ চাই আমরা, আমরা শান্তি চাই, আমরা ভালোবাসা চাই, আমরা সম্মান এবং শ্রদ্ধা দিয়া আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মানুষ যখন খালেজভাবে ঈমান আনবে, আমি তাদেরকে আসমানের সমস্ত বরকত আমি তাদেরকে দিয়া দেবো। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই ধরনের সুদের টাকার হিসাবপত্র বিদেশির সাথে আমরা করতে চাই না, আমরা এমন দেশের সাথে করতে চাই। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন, আল্লাহ পাক যাদেরকে, যে নেককার মানুষদেরকে আল্লাহ পাক পৃথিবীর রাজত্ব, টাকা পয়সা সবকিছু দিছেন। আজকে মুসলিম দেশরা রাষ্ট্ররা ধনী না অন্য রাষ্ট্র ধনী? মুসলিম রাষ্ট্ররা হলো ধনী, আমাগো দিয়া ওরা হলো কইরা খায় টাকায়। কথা খেয়াল করছেন? আমাকে ঘরে পাড়া দেওয়া ওরা হলো কইরা খায় টাকায়, কিন্তু আমরা তো বুঝি না। আমাদের হলো মারামারি, আমাদের হলো কাটাকাটি, কেউ কাফের, কেউ খারাপ, কেউ মুনাফেক, কেউ ভণ্ড, এই সমস্ত নিয়ে বাংলাদেশের সমস্ত জগা খিচুড়ি কইয়া আমি মাথায় টুপি দেই, আমি দাঁড়িয়ে রাখছি, আমি জিকির আজকার করি, আমি তার নবী না, আমার তো ভুল থাকতে পারে, সামনে এসে বলবো না, ওই ফেসবুক ওই ইউটিউবের মধ্যে দিব। হ্যাঁ, মানে যে বিশ্ববিদ্যালয়, হ্যাঁ হ্যাঁ অমুক তমুক, এটা আবার আরেকজন বিরুদ্ধে দেখো অমুক তমুক কাফের আর কি, কি সমস্ত যে শুরু হয়েছে বাংলাদেশ। এটা আমাদের সমস্ত এই খোঁচাখুচির কারণে আল্লাহ পাক বরকত উঠিয়ে নিয়ে গেছে। কথা লক্ষ্য করছেন কিনা? আল্লাহ পাক যেন সুন্দর করেন, আল্লাহ পাক যেন ভালো করেন। যে কোনো সরকার প্রধান আসুক, তিনি যেন কোরআন সুন্নাহর বিধানের আলাপ আলোচনা, একটা দেশ পূর্ণ বিধান অনুসারে চলতে পারে না, বিদেশিদের সাথে অনেক লেনদেন আমাদের রয়ে গেছে, ওগুলো ক্লিয়ার না করলে তো আমরা সবকিছু পারবো না। কিন্তু যতগুলো সেক্টরে সরাসরি কোরআনের সাথে বৈপরীত্য যে ধরনের আলাপ আলোচনা করে, যারা যে সেক্টরতে করবে ওই ধরনের সংস্কার করে নিচে নামিয়ে হেরে তারপরে ইলেকশনের ব্যবস্থা কর। কথা লক্ষ্য করছেন? ইলেকশন কবে সে জিনিস কথা না, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচিত সরকার আসতে পারে, দেশের সংহতি হবে এবং বিদেশিরা জানবে যে আমাদের দেশের স্বাধীনতা আছে এবং আমাদের দেশের গণতন্ত্র আছে, গণতন্ত্রের পূর্ণ একটা চর্চা হোক, আমাদের দেশে নিরপেক্ষ সুন্দর একটা নির্বাচন হোক, এটা কথা ঠিক। তবে বড় বড় ভূত নামাইয়া, কথা খেয়াল করছেন, নির্বাচন হয়ে গেলে ভূত যদি থাইকা যায় তাহলে পাঞ্জাবি করে কি করবেন? পাঞ্জাবির নিচে তো আপনার ঘাও, ওই ঘাও হয়ে হাতে করলে ক্যান্সার হইব। কথা খেয়াল করছেন? অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই ভূতগুলোর সংস্কার করে এগুলোর কোরআন সুন্নাহর বিধানটা হিসাবপত্র করতে হবে। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যারা নতুন নতুন সমস্ত আইন কোরআন বিরোধী হাদিসের বিরুদ্ধে করে, তাদের উচিত তারা মরার পরে জানাজা যেন না দেয়, কারণ জানাজা তো কোরআন সুন্নাহর ভিত্তিতে। কথা ঠিক কিনা? ও জানাজা তো ঠিকই আছে, আর কব্বর তো ঠিক আছে, আর সীতা খোলে ভালাই দেখা। কথা ঠিক কইছি কিনা বলে? আল্লাহ পাক যেন কবুল করে নেন, বাংলাদেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। প্রতিবেশী দেশের সাথে আমাদের সাথে সম্পর্ক থাকুক, যারা যারা উগ্রবাদিতা নিয়ে চলে আমাদের দেশের সাথে উত্তপ্ত পরিবেশ করে, আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত আল্লাহ পাক যেন প্রদান আল্লাহ পাক যেন করেন।